নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো থোড়ের একটা অসাধারণ রেসিপি। আমি এখানে 2 পিস থোড় নিয়েছি। থোড়ের ওপরের একটু শক্ত অংশটা বাদ দিয়ে ভেতরের নরম অংশটা নিয়ে নেব। তারপর ভেতরের এই নরম অংশটাকে খুব ভালো করে কুচিয়ে একটা বাটিতে রাখবো। এবারে কিছুটা জল ও হাফ চামচ নুন দিয়ে থোড়টাকে ভালো করে মিশিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরে নুন জলে ভেজানো থোড়টা খুব ভালো করে জলটা চেপে একটা বাটিতে তুলে রাখবো। পুরো থোড়টাকে এইভাবে আমি ভালো করে জল থেকে তুলে নিয়েছি। এবারে এই থোড়ের মধ্যে একে একে 3 চামচ নারকেল কোড়া, 2 চামচ সর্ষে বাটা, স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ চিনি ও 1 চামচ কাঁচা সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা আমি 1 ঘন্টার জন্য রেখে ঘরের অন্য কাজ সারতে পারি। 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পরে কড়াইতে তেল গরম হলে একটা শুকনো লঙ্কা ও 1/4 টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে এই ম্যারিনেট করা থোঁড়টা চাপিয়ে দেব। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার জন্য এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তারপর ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কড়াইটা ঢেকে রাখব। 10 মিনিট পরে ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা দেখে নেব।
যারা থোড় খেতে খুব একটা পছন্দ করেন না, তারা থোড়ের এই পাতা ছাড়া পাতুরি যদি একবার খান তবে বারে বারে খেতে ইচ্ছা করবে। এরপর একটা সার্ভিং বলে ঢেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।